পেরেছেন? মুশরিকরা এসে বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার আল্লাহর নসবনামাটা বলো, মানে তোমার আল্লাহর আব্বার নাম কি, তোমার আল্লাহর দাদার নাম কি, তোমার আল্লাহর দাদার বাপের নাম কি, তার বাপের নাম কি, তার বাপের নাম কি? নাউজুবিল্লাহ পড়বেন না? এভাবে সবাই যখন বিশ্বনবী বলে, বিশ্বনবীরা জিজ্ঞেস করলো আল্লাহর নসবনামা বলো, সাইয়েদনা জিব্রাইল এসে বললেন, ও নবী, আপনি রেগে যাবেন না, চিন্তিত হবেন না, ওদের মুখের উপরে উত্তর দিয়ে দেওয়ার জন্য চারটা আয়াত বিশিষ্ট ছোট্ট একটা সূরা রব্বুল আলামিন এইমাত্র আপনার কাছে নাজিল করেছেন। আপনি তাদের মুখের উপরে এই সূরাটা ছুড়ে দেন আর পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ। নবী বলেন আল্লাহ হচ্ছেন এক, একক। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউরে জন্ম দেয়ও নাই, কারো গর্ভে তিনি জন্ম নেয়ও নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, মহাবিশ্বে তার মতো কেউ নাই, তিনি তার মতো। আল্লাহু আকবার। পেরেছেন?